বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই তো পৃথিবীর রূপ খুঁজিতে যাই নাই আর। জীবনানন্দ দাশের এই বিখ্যাত দুটি লাইন নিয়ে আজকের এই ভিডিও শুরু করলাম। দেখুন, এবছর শীত যথেষ্ট বেশি। শীতের কারণে চাষি ভাইদের মধ্যে বীজতলা রক্ষার একটা গুরু দায়িত্ব এসে পড়েছে। দেখুন, এখানে একটি ভিডিও আমি দেখানোর চেষ্টা করছি কি করে একজন চাষি তার বীজকে সুরক্ষিত রেখেছে ঠান্ডার থেকে। এই বীজটি গত চার দিন আগে মাটিতে ফেলা হয়েছে, অর্থাৎ বীজতলায় ফেলা হয়েছে। বীজতলায় ফেলার আগে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। এছাড়াও আটচল্লিশ ঘন্টা জাগ দেওয়ার মাধ্যমে এই বীজটিকে অঙ্কুরিত করে বীজতলায় আনা হয়েছে। এই মুহূর্তে শীতের কারণে অনেকের বীজ নষ্ট হয়ে গেছে বা অনেকেই নতুন করে বীজ ফেলার কথা ভাবছেন। তো যারা নতুন করে বীজ ফেলবেন ভাবছেন, তারা নির্দিষ্ট পদ্ধতি মেনে বীজ জাগ দেবেন। জাগ দেওয়ার পর এইভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে একদিন পর, অন্তত একদিন জল শুকিয়ে বীজতলাটিতে এইভাবে প্লাস্টিকের আচ্ছাদন দিয়ে দেবেন। এর যেটা মূল সুবিধা সেটা হলো, এইভাবে আচ্ছাদন দিলে গ্রিন হাউস এফেক্ট, অর্থাৎ তাপমাত্রার বৈষম্য হবে না, তাপমাত্রা একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, অর্থাৎ রাত্রের ঠান্ডার কারণে বীজের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি আপনাদেরকে ভিতরের ছবিটা দেখানোর একবার চেষ্টা করছি। ভিতরের ছবিটা আপনারা দেখতে পারলে আশা করি বুঝতে পারবেন যে কতটা ভালো এবং বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি এটি, যেটির মাধ্যমে চাষিদের বীজতলা অর্থাৎ ধানের চারার যে জার্মিনেশন রেট কিভাবে বাড়ানো যায়। এই দেখুন, আপনারা আশা করি বুঝতে পারছেন, জলটা এই প্লাস্টিকের থেকে যথেষ্ট পরিমাণে জল পড়ছে, তো এতে কোনো সমস্যা হওয়ার নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কত সুন্দর জার্মিনেশন হয়েছে। আমার ভিডিওর মূল উদ্দেশ্যই এটা যে যারা এই পদ্ধতি অবলম্বন অবলম্বন করতে চান তারা নিঃসন্দেহে এরকম পদ্ধতি অবলম্বন করে বীজ তৈরি করুন। এতে আপনার যেমন উপকার হবে, তেমনিভাবে আপনি সময় মতো আপনার ধানের জমিতে রোয়া করতে পারবেন। এই পদ্ধতিতে বীজ করলে আপনার ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগে। বীজতলাতে বীজ ফেলার পরে অন্ততপক্ষে তিন দিন ঢেকে রাখবেন। তিন দিন ঢেকে রাখার পর আপনারা এই আচ্ছাদনটা তুলে দেবেন। চেষ্টা করবেন যেদিনকে রোদ থাকবে সেদিনকে এই প্রসেসটা করার। যদি পারা যায় সেক্ষেত্রে হিউমিক অ্যাসিড আর ডাইথেনিয়াম অর্থাৎ এম ফর্টি ফাইভ আপনারা এক গ্রাম এক লিটার জলে স্প্রে করতে পারেন। এতে বীজের যে গুণগত মান সেটা আরও বৃদ্ধি পাবে এবং আপনাদের জার্মিনেশন যে রেটটি সেটিও অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন কত সুন্দর জার্মিনেট করেছে, কত সুন্দরভাবে জার্মিনেট করেছে। এই দেখুন একটি চারাও মিস হয়নি। আমি চেষ্টা করছি আরেকটু ভিতরে নিয়ে যাওয়ার। দেখুন কত সুন্দর জার্মিনেশন। যারা এই ভিডিও দেখবেন তারাও চেষ্টা করবেন এইভাবে বীজ তৈরি করার। এইভাবে বীজ তৈরি করলে যেটা মূল বিষয় সেটি হলো বীজের গুণগত মান বৃদ্ধি পায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।